কথায় আছে বাঙালির বারো মাসে তেরো পার্বণ, আর জ্যৈষ্ঠ মাসে সাড়ম্বরে পালন হলো ফলহারিণী কালী পুজো। এই ফলহারিণী কালী পুজো হয় জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে। অত্যন্ত শুভ মনে করা হয় এই পুজোর তিথি। আর দেবী ভক্তের অর্জিত সব অশুভ কর্মফল হরণ করে নেন। সেই কারণেই জ্যৈষ্ঠ মাসের অমাবস্যায় বিশেষ দিনের পুজোয় দেবীর নাম ফলহারিণী। আর পার ফলহারিণী কালী পুজোর দিন হাওড়ার উলুবেড়িয়া পৌরসভার ছ নম্বর ওয়ার্ডের বাউরিয়ার পঞ্চাননতলা সাধুখাপাড়ার সাধুখাঁ পরিবারে অতি নিষ্ঠা ও ভক্তি সহকারে ফলহারিণী কালী পুজোয় পূজিত হন দেবী কালী। অনু অনুপ সাধুখাঁর বাড়িতে রয়েছে মা কালীর মন্দির। দেবী এখানে নিত্য পূজিতা হন। আর ফলহারিণী কালী পুজোর দিন অতি নিষ্ঠা ভক্তি সহকারে ধর্মীয় রীতি অনুসারে পূজিতা হন মা কালী। বাড়ির সদস্যদের কাছ থেকে জানা যায়, মন্দিরে মা কালীর উপস্থিতি অনুভব করতে পারেন তারা। এদিন এই মন্দিরে পুজো দিতে ভক্তরা ভিড় জমান। এই পুজোয় প্রায় পাঁচশো জনেরও বেশি ভক্তের সমাগম ঘটে। উপস্থিত ভক্তদের জন্য আহারেরও ব্যবস্থা ছিল। ভক্তদের মায়ের আরাধনায় ব্রতী হয়। অতি নিষ্ঠা সহকারে প্রতিটা সদস্যকে এই দিনটা পালন করতে হয়।
প্রথম শুরু এমনি আমি মায়ের মন্দির করেছি, মায়ের মন্দির করে ইচ্ছা হয়েছে ফলানি অবস্থাতে পুজো করবো, মানে এ করে আর কি লোকের আপ্যায়ন করার চেষ্টা করছি, এইভাবেই এ করছি। হ্যাঁ, যেমন গত বছর একটা ইঙ্গিত দিয়েছিল, মানে কিছুটা ভুলের জন্য ইঙ্গিতটাকে বুঝতে পারলাম না। তবে এবছরে সেরকম পুজোর আগে মা আবার একটা জাগান দিয়েছে যে গঙ্গা থেকে জল নিয়ে এসে এটা চিকিৎসা করার জন্য। আমি যতটা বুঝতে পারি, আমার চেয়ে ভালো আমার আমার ওয়াইফ বুঝতে পারে। পাঁচশো লোকের আইটেম আছে।
আপনার নাম?
আমার নাম অনুপ সাধুখাঁ।
ঠিক আছে।
বল তোমার সাথে।
মায়ের মহিমা ক্রমশ জাগ্রত হচ্ছে। মা মা সবাইকে যেন মা মঙ্গল করে, জগৎ জননী মা জগতের মঙ্গল করুক, এবার গ্রামবাসীর মঙ্গল করুক, আমার যা আত্মীয় স্বজন আছে সবাই মঙ্গল।
কি
মায়ের জন্য একটা কিছু যেন স্পর্শ বোঝা যাচ্ছে।
একটা অনুভূতি বোঝা যায় যে রয়েছে। আপনার নাম?
ব্যুরো রিপোর্ট, আমার কলম।